ওই সময় শওকাত মোল্লার নেত্রীকে কি বলছে, শওকাত মোল্লাদের মন্ত্রীদেরকে কি বলছে, আপনারা সবগুলো জানতে পারবেন। আমার তো মনে হয় আমার যতটা পিরিয়ড আছে এরা ভুলেও টিভি চালু করবে না। আমি তো চাই আপনারাও বলবেন, আপনারা আওয়াজ তুলুন, বিধানসভা টিভি চালু করা হোক। কি বলবেন? বিধানসভা টিভি চালু করা হোক। যেভাবে লোকসভা রাজ্যসভা টিভি আছে, বিধানসভা টিভিও চালু করা হোক। চালু করলে তাহলে জানা যাবে যে ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষ ভোটে জিতিয়ে কাকে বিধানসভার মধ্যে পাঠিয়েছে। ভাঙড় সহ রাজ্যবাসীর অধিকারের কথা বলছে না, ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে, সেটাও জানতে পারবেন। বুঝতে পারছেন না কি বলছে না বলছে? জানতে পারছেন না। বাইরে এসে আমি ভিডিও করে বলছি, অতটুকুই জানতে পারছেন। কিন্তু বিধানসভা টিভি থাকলে নওশাদ সিদ্দিকী এই কদিন আগে একদিন একটা ভিডিও কিভাবে লিক হয়েছিল আপনাদের না, তাও তো আমার ছবি আসেনি, গলা শুনেই বুঝতে পেরেছেন কি বলি না বলি। তখন ওখানে আমি কারো ভিক্ষাতে যাইনি, আপনাদের দোয়া আশীর্বাদে গিয়েছি। আমি মমতা ব্যানার্জির ছবি নিয়ে ওর মধ্যে যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে। আমি মোদী বাবুর ছবি দেখি ওর মধ্যে যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে, ওদের ভাষাতে কথা বলতে হবে। আমি জনগণের ভোটে, ভাঙড়ের মানুষের ভোটে নির্বাচিত হয়ে গিয়েছি। সুতরাং আমাকে কোন স্পিকার, ডেপুটি স্পিকার মমতা ব্যানার্জির কারো আমি ভিক্ষাতে যাইনি, মানুষের হয়ে কথা বলতে যাবো ওখানে, মানুষের হয়ে কথা বলি। ভয় পাই বলেই তো আমাকে ডিস্টার্ব করা হয়। আমি বলেছি ভাঙড়ের মানুষের কথা, ভাঙড়ের মেধাযুক্ত ছেলেরা আছে, যেমন পড়াশোনায় ভাঙড় এগিয়ে যেতে পারে, তার প্রমাণ আপনাদের এই পোলেরহাটে সম্ভবত অর্থের অভাবে সে নিটের কোচিং নিতে পারেনি, ইউটিউব থেকে দেখে দেখে কোচিং নিয়ে অল ইন্ডিয়া লেভেলে 1947 র্যাঙ্ক করেছিল। এটা ভাঙড়ের মেধা। ভাঙড়ের ছেলেরা ভিডিও আছে, জয়েন্ট ভিডিও আছে, ভাঙড়ের ছেলেরা পুলিশে চাকরি করছে, ভাঙড়ের ছেলেরা বিভিন্ন দপ্তরে চাকরি করছে। ঠিক একইভাবে ভাঙড়ের ছেলেরাও খেলাধুলাতেও কিন্তু পিছিয়ে নাই। কিন্তু ভাঙড়কে শুধু বোমগুলিতে দেখানো হয়, যে ভাঙড়ের ছেলেরা ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে, আন্তর্জাতিক স্তরে গিয়ে, শাহজাহান বুলবুল নামে আপনাদেরই ভাঙড়ের ভূমিপুত্র, তিনি শারীরিকভাবে বিশেষভাবে তিনি সক্ষম হওয়ার ফলেও ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের ঝান্ডাকে উঁচুতে তুলে ব্রোঞ্জ নিয়ে এসেছিল এই ভাঙড়ের ছেলে। আমরা ভুলে যাচ্ছি না পিউ ঢালি, এই ভাঙড়ের ভূমিপুত্র একজন ভূমিকন্যা, ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড়ের নামকে উজ্জ্বল করেছিল। আমরা ভুলে যাচ্ছি না তোহরা খাতুনকে, যিনি ন্যাশনাল লেভেলে গিয়ে 300 মিটার রানেতে গিয়ে ভাঙড় সহ পশ্চিম বাংলার নাম উজ্জ্বল করেছিল। এই ধরনের অনেক আছে, মনিরুল আছে ফুটবলার, আরো আছে ভাঙড়ের ভূমিপুত্র, বিভিন্ন ফিল্ডে তারা ডিসিপ্লিনে তারা প্র্যাকটিস করে তারা তাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছে। তাদের কথা মাথায় একবার মমতা ব্যানার্জি রাখেন না, তাদের কথা ভাবেন না, তারা আরো কিভাবে বড় বেটার পারফর্ম করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আর্থিকভাবে ভাঙড়বাসী পিছিয়ে, এদের প্র্যাকটিস করতে গেলেও সাই কমপ্লেক্সে যেতে হয়, নাহলে বিভিন্ন জায়গায় কলকাতাতে গিয়ে প্র্যাকটিস করতে হয়। ফলে একটা টাইম লাগে, গাড়ি ভাড়া লাগে, গরিব বাড়ির সন্তানের পক্ষে সম্ভব হয় না। যতটুকু অর্জন করেছে সম্মান, ভাঙড়ের নাম মুকুটে সম্মানের পলক গুঁজেছে, সম্পূর্ণ নিজস্ব প্রচেষ্টা এরা করেছে। এদের কথা ভেবে আগামী দিনে ভাঙড়ের যুবকদের কথা ভেবে কোন অসামাজিক কর্মকাণ্ডের সাথে না জড়িয়ে পড়ে তার কথা ভেবে আমি বিধানসভায় ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স করে দেওয়া হোক, তার দাবি আমি তুলেছি। এটা আমার কর্তব্য। ভাঙড়ের কি চাওয়া পাওয়া আছে সেগুলো তুলে ধরা। যখন কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন, কয়েকদিন আগে আপনার এ হয়েছিল, অকালে বৃষ্টি হলো, চাষ যে সমস্ত ফসল নষ্ট হয়েছিল ভাঙড় সহ বিভিন্ন জায়গায়, সেই দিনকে মমতা ব্যানার্জিকে কে কি বলেছে সেই নিয়ে হল্লা হলো বিধানসভার মধ্যে। এগারো পশ্চিম বাংলার কৃষকদের নিয়ে আলোচনা হলো না। যেই অকালে বৃষ্টির ফলে কৃষকরা চিন্তিত, কয়েকজন কৃষক তো শুনলাম সুসাইড করেছে, ওসব চিন্তিত হওয়ার দরকার নয়, সরকার ক্ষতিপূরণ দিক, এ নিয়ে একবার আলোচনা করতে দেখলাম না। কিন্তু আপনারা যাকে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছেন সে আপনাদের ছোট ভাই, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রীকে আমি তুরন্ত চিঠি করলাম, চিঠি করে তাকে আহ্বান করলাম যে সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকরা আছে তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এটা যখন আমাদের সাথে কম্পিটিশনে পারছে না, ভাঙড়ের বিধায়কের সাথে যখন কম্পিটিশনে পারছে না, ভিতরে তো কিছু করতে পারছে না, ভিতরে কিছু মাঝে মধ্যে চিৎকার চেঁচামেচি করে আমি যখন বলি, বাইরে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে, কখনো বিজেপির দালাল বলে দেখে দিচ্ছে, কখনো মুসলমানদের দল বলে দেখে দিচ্ছে, বা কখনো মানসিকভাবে আক্রমণ করছে। তারপরেও বলবো, যারা করছে তারা ব্যর্থ হবে। মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে যে কাজের জন্য নির্বাচিত হয়েছি সে কাজে আমি নিয়োজিত থাকবো। সাথে সাথে আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আমি যে আশা করেছিলাম আমি ভাঙড়ে প্রতি মাসে আসবো এবং চেষ্টা করেছিলাম প্রতি অঞ্চলে যাব, কিন্তু সত্যি আমি ক্ষমা প্রার্থী, আমি সে সময় আপনাদের দিতে পারছি না। কারণ সারা রাজ্য যখন বিজেপি তৃণমূলের বাইনারিতে সিএ এর ভয় দেখিয়ে একজন কামড়াচ্ছে, অন্যজন সিএ কে সামনে রেখে মলম দিচ্ছিল, অর্থাৎ বিজেপি আর তৃণমূল ছাড়া নাকি অন্য কোনো দল নয়, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, এই যে স্লোগান তুলেছিল সিএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, এই ভয় দেখিয়ে যখন ভোট এক প্রকার লুট হলো সারা রাজ্যে, তখন ভাঙড়বাসী কিন্তু ওদের খেলায় মাতেনি, ওদের স্রোতের উল্টোতে গিয়ে আমাকে বিপুল ভোটে জিতিয়ে আমাকে বিধানসভায় পাঠিয়ে আমাকে বেশি আরো দায়িত্বশীল করে দিল। ফলে কি হচ্ছে, এখন আমি একা, সংযুক্ত মোর্চা তথা ISF এর একজনই বিধায়ক, ফলে যেখানে চোপড়াতে আক্রান্ত হচ্ছে আমার আদিবাসী সমাজের বাপ বোন মা ভাইয়েরা, চা বাগানে সেখানে ছুটে যেতে হচ্ছে আমাকে, অযোধ্যায় ছুটে যেতে হচ্ছে আমাকে, পুরুলিয়াতে ছুটে যেতে হচ্ছে, সেখানে জাতি জনজাতি উপজাতিদের উপরে আক্রমণ হচ্ছে, সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে, আমাকে ছুটে যেতে হচ্ছে জয়নগরে দোলুয়াখাকি গ্রামে, ওখানে বাড়িতে আগুন লাগিয়ে দিল। প্রথমে একজন তৃণমূলী বন্ধুকে গুলি করে মারলো, আবার একজনকে পিটিয়ে মারলো, তাদের পাশে থাকার জন্য আমাকে ছুটে যেতে হচ্ছে। ফলে আমাকে আরো বেশি দায়িত্ব আমার ঘাড়ে চেপে যাচ্ছে। আমি যে সময়টা দিতে চেয়েছিলাম, আমি ভাঙড়বাসীর কাছে ক্ষমা প্রার্থী, আমি একা হয়ে যাওয়ার ফলে আমাকে চারিদিকে ছুটতে হচ্ছে, সেই সময়টা আমি দিতে পারছি না। তবে পরিষেবা পেতে কিন্তু কেউ ব্যাঘাত হচ্ছে না, এটা আপনারাও ভালো করে জানেন। আমাদের যারা অঞ্চল নেতৃত্ব আছে তাদেরকে আপনারা বলবেন, যা পরিষেবা আমার এখতিয়ারের মধ্যে হয় তখন তৎক্ষণিক আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এখানে প্রোগ্রাম চলছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, যার সই সাবুত স্কলারশিপ থেকে শুরু করে যে সইয়ের প্রয়োজন আছে আপনারা দেখছেন, ওখানে আমার গাড়িতে কিন্তু কাজ চলছে, সিস্টেম থেকে শুরু করে সব আসছে, আমি এখান থেকে সেই পরিষেবা দিচ্ছি। শুধু আজকে বলে নয়, অঞ্চল নেতৃত্বদের সাথে যোগাযোগ করবেন, সবসময় আপনারা এই পরিষেবাটা আমাদের কাছ থেকে পাবেন। আর সত্যি যেমন খারাপ লাগছে আমাকে ভাঙড়ে যেতে পারছি না, সাথে সাথে একটা জিনিস কিন্তু আমাকে খুব ভালো লাগে, জানেন কি জিনিস বলুন তো? আমি পুরুলিয়ায় গিয়েছিলাম, মেন যেখানে অঘরপুর যাওয়ার আগে এক জায়গায় খুব খিদে লেগেছিল, একটু খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। লোকজন আমাকে, নতুন লোকজন ছুটে ছুটে এসছে আমার কাছে। আমার নওশাদ সিদ্দিকী বলার আগে কি বলে জানেন, এই দেখ ভাঙড়ের বিধায়ক। বিশ্বাস করে খুব ভালো লাগে ওটাই। এই ভাঙড়কে তো দেখতে চাও ওরা। আর সাথে এটাও বলে যে না, ভাঙড়ে সত্যি ভাঙড়কে আমরা অন্যরকম ভাবে জানতাম। অনেকে আমাকে বলেছে যে ভাঙড়কে আমরা অন্যরকম ভাবে জানতাম, সত্যিকারের ভাঙড়টা কি? যখন আপনারা এসছেন এবং মিডিয়ার মাধ্যমে, একটা সময় তো মিডিয়া একটা অপপ্রচার চালাতো, সবাই না, কিছু মিডিয়া, কিন্তু এখন যখন আমরা কাউন্টার গুলো বলছি ওরা জানতে পারছে অ্যাকচুয়াল ভাঙড়টা কি। আমি সবাইকে আহ্বান করি, আসুন আসুন ভাঙড়ে, ভাঙড়ের মানুষকে দেখুন। সকালবেলা উঠলে কেউ ভ্যান নিয়ে মার্কেটে চলে যায়, ভ্যান চালিয়ে খায়। সকালবেলা উঠলে কেউ কোদাল নিয়ে মাঠে চলে যায়, কৃষিকাজ করে খায়। সকালবেলা হলে কেউ লেদার কমপ্লেক্সে চলে যায়, সেখানে খেটে খায়। সকাল হলে কেউ কলকাতার দিকে চলে আসে, মেহনত করে খায়। সন্ধ্যায় তারা বাড়ি ফিরে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চায়। এটা অ্যাকচুয়াল ভাঙড়। কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা ভাঙড়বাসীর কপালে গুন্ডা মস্তান সমাজ বিরোধী বলে দেখে দেওয়ার চেষ্টা করছে। তাদেরকে প্রতিহত করবার জন্য ভাঙড়বাসীকে নিয়ে আমি সাথে নিয়ে বিভিন্ন প্রকল্প গ্রহণ করি। আর সত্যিকার অর্থ তো দেখুন, কাজ কজন আছে?
গুটি কয়েক আছে যারা সমাজ বিরোধী, শাসকের ছত্র ছায়া আছে, তাদের জন্য আজকে ভাঙড় কুলসিত হচ্ছে, তাদের জন্য আজকে ভাঙড়ের নাম বদনাম হচ্ছে। সমগ্র ভাঙড়বাসী যে যার খেটে খাওয়ার পথে আছে, কাদের দ্বারাই অত্যাচারিত হচ্ছে ভাঙড়বাসী, অত্যাচারের শিকার হচ্ছে, ভাঙড়বাসীর বদনাম হচ্ছে, খোঁজ নিয়ে দেখুন কাদের দ্বারাই। যারা দেখুন কর্মকাণ্ড কিছু করে না, কাজ কাম করে না, পার্টির ঝান্ডা নিয়ে ঘোরে, পার্টি অফিসে বসে, শাসকের অফিসে বসে, ওখান থেকে তোলা তুলে খায়, ওখান থেকে কাটমানি করে খায়, তাদেরই বদনাম হচ্ছে, তাদের জন্য বদনাম হচ্ছে। আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম যে ভাঙড়ের কৃষকের সংখ্যা কত? দুটো ব্লক মিলিয়ে প্রায় 86,000-এর আশেপাশে ভাঙড়ের কৃষক সংখ্যা। তারপরে প্রশ্নটা করেছিলাম কৃষক ভাতা কজন পায়? সংখ্যার অনুপাতে অনেক বিস্তর ফারাক। আর একটা যেটা ভয়ঙ্কর প্রশ্ন করেছিলাম সেটা হচ্ছে, কোন কৃষকের যদি 60 বছরের ঊর্ধ্বে হয়ে যায় কোনো কৃষকের বয়স, সেই কৃষকটা হচ্ছে ফার্মার্স ওল্ড এজ পেনশন পায়। অর্থাৎ আমি মানে বোঝানোর জন্য বলছি, 60 বছরের উপরে কোনো কৃষকের বয়স হলে সেই কৃষকও একটা ভাতা পায়। তো আমি প্রশ্ন করেছিলাম যে আপনি প্রায় 70-75 হাজার কৃষকের মধ্যে সেখানে 469 জন মতো মাত্র এই ধরনের ভাতা পাচ্ছে। এবার আপনারা বলুন যারা এখানে আছেন, এই ভাঙড়ে কি মাত্র 469 জন 60 বছরের ঊর্ধ্বে কৃষক আছে? হ্যাঁ, অনেক আছে, 1400 কি 4000 পাওয়া যাবে খুঁজলে, তাই তো? এবং যারা আর্থিকভাবে পিছিয়ে, বড় লোকের কথা বলছি না, আমি গরিবের কথা বলছি, তাহলে ভাতাগুলো কোথায় যাচ্ছে? আমি প্রশ্ন করেছিলাম এই ধরনের অ্যাপ্লিকেশন করে অনেকে পাচ্ছেন না, তারা কি করবে? মন্ত্রী বলেছে, আপনাদের বলে রাখি, যেটা মন্ত্রী ভালো কথা বলেছে আপনাদের শুনিয়ে রাখি, আপনারা আমাকে জানাবেন, আমি ব্যবস্থা করব, মন্ত্রীকে আবার বলবো। মন্ত্রী মহাশয় বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছেন, যদি এই ধরনের কৃষক 60 বছরের ঊর্ধ্বে তারা কৃষক ভাতা পাচ্ছেন না, old age pension, farmers old age pension পাচ্ছেন না, জানালে সে ব্যবস্থা করে দেবে। আপনাকে এখানে দাঁড়িয়ে বলছি, আপনাদের বিধায়ক নওশাদ ভাইকে এই ধরনের কেউ যদি হয়ে থাকে লিখিত জানাবেন, আমি সেটা মন্ত্রীর কাছে পৌঁছে দেবো যে আপনি অমুক দিন বিধানসভায় কথা বলেছেন, আনান কাগজে নেন, ব্যবস্থা করে দিন। ঠিক আছে? আমার কাজ কি বিধানসভার মধ্যে? এখানে ভাঙড় বিধানসভায় 5টা লাইব্রেরি আছে, 5টা প্রায় বন্ধ হয়ে গিয়েছে। ফলে ছেলে মেয়েরা বইমুখী হওয়া তো দূরের কথা, উল্টো পাল্টা জায়গায় আড্ডা দিচ্ছে, বেজায়গায় যাচ্ছে, অজায়গায় যাচ্ছে, খারাপ জায়গায় যাচ্ছে, আমাদের মধ্যে অনেকে সমাজ বিরোধী হয়ে যাচ্ছে। আমি বিধানসভায় প্রশ্ন করেছি মন্ত্রী মহাশয়কে এবং বলেছি স্পেশাল করে লাইব্রেরির যিনি মন্ত্রী আছেন, দায়িত্বশীল যিনি আছেন, তাকে বলেছি যে 5টা লাইব্রেরিকে সংস্কারের অভাবের ফলে ধ্বংস হয়ে যাচ্ছে, পরিকাঠামোগত সংস্কার, সংরক্ষণ, এবং এখন যখন আমরা টেকনোলজির দিকে এগিয়ে যাচ্ছি, আমরা ডিজিটাল করণের দিকে এগিয়ে যাচ্ছি, সেখানে কম্পিউটার, ইন্টারনেট সংযুক্ত করে লাইব্রেরিয়ান দিয়ে সেখানকার লাইব্রেরিগুলোকে অচল থেকে সচল করতে হবে। এ দাবি আমি করি, এ দাবি বিধানসভার মধ্যে গিয়ে করি। পাওয়ার গ্রিডকে কেন্দ্র করে একটা বড় সমস্যা হয়েছিল, তারপরে বলেছিল একটা ওখানে শর্তের মধ্যে একটা ছিল হিমঘর দেবে, কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত হিমঘর কৃষকরা ব্যবহার করতে পারলো না। হ্যাঁ, শুনছি জায়গা অধিগ্রহণ রয়েছে, শুনছি চারিদিকে বাউন্ডারি হচ্ছে, সব হচ্ছে শুনছি, কিন্তু কৃষকরাদের ব্যবহারযোগ্য করা হলো না এখনো পর্যন্ত। তাই বিধানসভা আমি বারবার কৃষকদের কথা ভেবে, আমার ভাঙড়বাসীর কথা ভেবে, ভাঙড়দের কৃষকের কথা ভেবে বারবার মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি, সময়ে সময়ে এই কোল্ড স্টোর নির্মাণের কথা বলি। এটা আমার দায়িত্ব, আমি সেখানে উত্থাপন করি।